আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের প্যাথোলজি বিভাগে যাওয়া যায়। তো শুরুতে আমরা গেটের সামনে আসব। এটা হচ্ছে আমাদের একাডেমিক যে ভবন তার গেট। এটা হচ্ছে আমাদের লাল ভবন যেখানে প্যাথোলজি বিভাগ আছে। এটা হচ্ছে তার সামনে বাগানটা। আপনি হচ্ছে এই মাঠ দিয়ে আসবেন, এই গেট দিয়ে প্রবেশ করে ডানে বা বামে যাবেন। ডানে গেলে আমি ডানে দিয়ে যাচ্ছি, সামনে যাবেন সোজা, যে মেয়েটাকে দেখতেন এর পাশেই হচ্ছে আমাদের সিঁড়ি, সিঁড়ি দিয়ে দোতলায় চলে আসবে। দোতলায় আসলেই এটা হচ্ছে আমাদের প্যাথোলজি বিভাগ। ডানে গিয়ে হচ্ছে আপনি বিভিন্ন পরীক্ষা করাতে পারবেন। যে অনেকে বসে আছে স্যাম্পল দিচ্ছে, প্যাথোলজি বিভাগ। এখানে আমাদের ক্লাসও হয়। তারপর হচ্ছে যদি বামে যান, এই যে গলিটার বামে হচ্ছে ল্যাব আর ডানে আমাদের ক্লাস ছিল। এটা হচ্ছে স্যারদের রুম যেখানে স্যাররা বসে। আর যদি ডানে যান, এটা হচ্ছে আমাদের প্যাথোলজি বিভাগের বারান্দা, এই যে বারান্দাটা।
বারান্দাটা।
আজকের জন্য এখান থেকে শেষ করতেছি। নেক্সট দিন অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাই।